হিজাব, বোরখা, টুপি ও নাকাব জাতীয় ধর্মীয় পরিচয়বাহী পোশাক পরে কলেজ চত্বরে প্রবেশ করা যাবে না। মুম্বাইয়ের দুটি কলেজে এমনই নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল, কিন্তু সেই সিদ্ধান্তে আংশিকভাবে স্থগিতাদেশ দিল supreme court. শীর্ষ আদালত জানিয়ে দিল, ছাত্রীদের পূর্ণ স্বাধীনতা রয়েছে ইচ্ছে মতো পোশাক পরে আসার, কলেজ এখানে জোর করতে পারে না। এই মামলার আগামী শুনানি রয়েছে নভেম্বরে। এদিন বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দেয়, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে আপনি হঠাৎই ঘুম ভেঙে জানতে পারলেন দেশে এত ধর্ম রয়েছে। সেই সঙ্গে supreme court প্রশ্ন তোলে, কেন তিলক বা টিপ পরে আসায় নিষেধাজ্ঞা জারি করা হলো না? যদি কর্তৃপক্ষ পড়ুয়াদের ধর্মীয় পরিচয় প্রকাশ্যে আপত্তি করে এই নিষেধাজ্ঞা জারি করে থাকে, তাহলে এগুলিকে কেন অব্যাহতি দেয়া হলো? পাশাপাশি বিচারপতিদের আরও প্রশ্ন, পড়ুয়াদের ধর্মীয় পরিচয় কি তাদের নাম থেকে পাওয়া যায় না? তবে এরই সঙ্গে শীর্ষ আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে, ক্লাসরুমে ছাত্রীরা বোরখা পরে থাকতে পারবে না এবং কলেজ চত্বরে কোনো ধর্মীয় আচার আচরণও করা যাবে না। পাশাপাশি দুই কলেজের পরিচালন সংস্থা চেম্বুর ট্রম্বে এডুকেশন সোসাইটিকে নোটিশ পাঠানো হয়েছে। কেন তারা ওই নির্দেশিকা জারি করেছিল সে বিষয়ে কৈফিয়ত চেয়েছে supreme court. প্রসঙ্গত, মুম্বাইয়ের একটি বেসরকারি কলেজের তরফে সম্প্রতি সার্কুলার জারি করে বলা হয় যে কলেজ চত্বরে হিজাব, বোরখা, নাকাব এবং টুপি পরে ঢোকা যাবে না। সেই নিয়ে সুপ্রিম কোর্টে মামলা পৌঁছলে শুক্রবার সার্কুলারটিতে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয় আদালত। বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার চেম্বুর ত্রম্বে এডুকেশন সোসাইটিকে নোটিশ ধরানো হয়েছে। ওই সংস্থায় এনজি আচার্য অ্যান্ড মারাঠে কলেজ চালায়। 18 নভেম্বরের মধ্যে তাদের জবাব চেয়েছে আদালত। সার্কুলারে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে আদালত জানায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলি জোর করে পড়ুয়াদের উপর পছন্দ অপছন্দ চাপিয়ে দিতে পারে না। বলা হয়, কলেজে কি পরে যাবেন তাতে মেয়েদের স্বাধীনতা থাকা দরকার। কলেজ কিছু চাপিয়ে দিতে পারে না। দেশে অনেক ধর্ম রয়েছে বলে এতদিন পরে আপনাদের ঘুম ভাঙা দুর্ভাগ্যজনক। ওই কলেজের সার্কুলারের বিরুদ্ধে আদালতে গিয়েছিলেন মুসলিম পড়ুয়ারা। বোম্বে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়েছিলেন তারা। সেই নিয়ে শুনানি করতে গিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের আইনজীবী মাধবী দিওয়ানের উদ্দেশ্যে আদালত প্রশ্ন করে, পড়ুয়াদের নামে কি তাদের ধর্ম পরিচয় প্রকাশ পাবে না? তবে ক্লাসরুমের মধ্যে বোরখা পরা এবং ক্যাম্পাসের মধ্যে ধর্মাচরণ চলবে না বলেও জানিয়েছে আদালত। আদালত জানিয়েছে, অন্তর্বর্তী স্থগিতাদেশ অপব্যবহার করতে পারবে না কোনো পক্ষই। কোনো সমস্যা হলে আদালতকে জানাতে হবে। শুনানি চলাকালীন আবেদনকারীদের আইনজীবী কলিন গঞ্জালেস জানান, প্রায় 400 মেয়ে রোজ হিজাব পরেই কলেজ যান। সার্কুলার জারির পর থেকে ক্লাস করতে পারছেন না তারা। এর আগে কলেজের সিদ্ধান্তে হস্তক্ষেপ করতে রাজি হয়নি বোম্বে হাইকোর্ট। ওই নির্দেশে পড়ুয়াদের মৌলিক অধিকার খর্ব হয়নি বলে দাবি করা হয়েছিল সেখানে, বরং ড্রেস কোড শিক্ষা প্রতিষ্ঠানের শৃঙ্খলা রক্ষার মধ্যে পড়ে বলে জানায়। বোম্বে হাইকোর্টে সেই রায়কেই চ্যালেঞ্জ জানান পড়ুয়াদের একাংশ।